మికা রাখিনি আমি এই হত্যাকাণ্ডের জাতিসংহের অধীনে তদন্ত চাই আমি জাতিসংহের অধীনে তদন্ত চাই আমরা এর আগে 21 সদস্যের জেনেভ হামলার বিচার বিভাগের তদন্ত দেখেছি না সেখানে কি জজ মিয়া সৃষ্টি হয় নাই হয়েছিল গাজি আমরা নিরপেক্ষ সুষ্ঠু একেবারে স্বচ্ছ এমন বিচার দেখতে চাই যা হবে জাতিসংহের অধীনে প্রতিটা লাশের বিপরীতে আমরা জবাবদিহি চাই। প্রতিটা গুলিবদ্ধ দেহের বিপরীতে আমরা বিচার চাই। আমরা জবাবদিহিটা নিশ্চিত করে তবেই আমরা রাজপথ চাই। আমরা বিচার চালানোর পাশাপাশি একই সাথে প্রশ্ন করতে চাই। এই ছাত্রลีก ছাত্রদল, এই অস্ত্রধারী ছাত্র সংগঠনগুলো কাদের সৃষ্টি? সেই নষ্ট রাজনীতি আমরা বন্ধ চাই। আমরা অবশ্যই রাজনীতি সচেতন ছাত্র সমাজ চাই কিন্তু যেই রাজনীতির নামে হল করা হয় রাতে আলো নিভিয়ে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ছাত্র লীগের সমর্থনে গুলি করা হয় আমরা সেই ছাত্র রাজনীতি কোনোভাবেই চাই না আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দেওয়া হোক এবং সেখানে ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক তুলে নেওয়া হোক সকল অস্ত্র আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়ের বাহিনী ভাইয়েরা এখানে আছেন আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ আর একটা গুলিও চালাবেন না আর একটা গুলিও যেন কোন মানুষের বুকে কোন মানুষের গায়ে আঘাত না লাগে যে মানসিক আঘাত আপনারা দিয়েছেন তার ফলে মেরে তো ফেলেছেন যে মানসিক আঘাত জাতিকে আপনারা দিয়েছেন আপনাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হতে আর কত যুগ লাগবে তা বলতে পারি না আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি আমরা আরকি সিঙ্গাপুর হয়ে গেছি এতগুলো বাচ্চা মড়লে সিঙ্গাপুর একটা মন্ত্রী পদত্যাগ করতো না এটা হতো না সর্বগুলো লাশের ওপরে দাঁড়িয়ে থেকে পুরো ক্যাবিনেট যেরকম ছিল সেরকমই থাকবে একটা মন্ত্রীর দায়ী নিয়ে পদত্যাগ করবে না আমরা দায়ী সকল মন্ত্রীর পদত্যাগ চাই আমরা বিচার চাই যাকে সন্ধ্যার অধীনে আমরা শিক্ষা সুস্থ পরিবেশ চাই আমরা বলিষ্ঠ ছাত্র রাজনীতি চাই যেখানে অস্ত্রের ঝঞ্ঝানা আর টাকা থাকবে না আর আমরা দায়ী রাজনীতিবিদদের বিচার চাই জবাব দিতে চাই আপনাদেরকে ক্ষমা চাইতে হবে আমরা প্রত্যেকটা বাবা মা শহীদের বাবা মায়ের কষ্টের মতন কষ্ট বুকে নিয়ে আছি আমাদের কেউ আর যদি জিজ্ঞেস করে কেমন আছে ভালো আছে বলতে পারি না ধর্মের বিধান অনুযায়ী বলতে হয় ভালো আছি আলহামদুলিল্লাহ কিন্তু বলা যাচ্ছে না আমরা ভালো নেই এই জাতি ভালো নেই এই তথ্যটা যত তাড়াতাড়ি বুঝবেন এবং নিজের ভুল স্বীকার করে সেটাকে সংশোধনের দিকে আগাবে ততই জাতির জন্য মঙ্গল ধন্যবাদ